আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম DRM Service Center-এ। আজকে আমাদের কাছে একটি টিভি এসেছে, এটা হচ্ছে Samsung R U seven one double zero forty three ইঞ্চের একটি টিভি। এই টিভিতে হচ্ছে প্রবলেম ব্যাকলাইট এবং ব্যাকশিটে প্রবলেম, আর সম্পূর্ণ ব্যাকশিটটা হচ্ছে জ্বলে গেছে। আমি একটু জুম করে আপনাদের দেখাই, এই অংশটা হচ্ছে জ্বলে গেছে, এটা সম্পূর্ণ চেঞ্জ করা লাগবে। তো আমাদের কাছে এই টিভিটি আসছে রিপেয়ারের জন্য। আমরা কিন্তু সব রকম টিভির রিপেয়ারের কাজটা করে থাকি, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা এখন রিপেয়ারের কাজটা শুরু করব। তো আমাদের কিন্তু এই সার্ভিসটি কমপ্লিটলি ডান, আপনারা দেখতে পারতেছেন একদমই ফ্রেশ প্যানেল। তো অবশ্যই আমাদের থেকে tv repair যে কোনো সার্ভিস নিতে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসতে পারেন আমাদের অ্যাড্রেসে, আমাদের রিপেয়ার সেন্টারে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে house number fifty five, ground floor, Eastern Mallika Lane, New Elephant Road, Dhaka.